চলো মাঠ সস্তা বাজারকে সাবস্ক্রাইব করো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সস্তা বাজার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও লাইক করো ও কমেন্ট করো। চলো, আমাদের পানি হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিলাম। টুকটুক আবহাওয়া এবং রোদ, ঝিকিমিকি রোদ, রোদে গায়ে চিটে লাগছে, গরমই লাগছে, কিন্তু কি করব, করার তো নেই। আমাদেরকে এটাই করতে হবে। চাষি মানুষ আমরা, অবাস্তব চাষি, রোদ ভোগ করতেই হবে আমাদেরকে। পানি হয়ে গেছে ভুঁইয়ে, এবারে আমরা বাড়ি থেকে রওনা হচ্ছি। তোমরা সস্তা बाजार, सस्ता बाजार के सब्सक्राइब करिए, जल्दी में सस्ता बाजार आ जाएगा सस्ता पे। यूट्यूब चैनल के सब्सक्राइब करिए এবং लेटेस्ट डिजाइन आ जाएगा आपका सस्ता बाजार में। এবং ইউটিউব এমন একটা জিনিস, মানুষ সবাই ব্লগ বানাচ্ছে। চলো, আমরা চলে এলাম ব্লগ বানাইতে। দেখতে পাচ্ছি কেমন আবহাওয়া। চলে এলাম এই আম গাছ, সেই পুরাতন জায়গা। এখানে সবাই এসে একটু ঠান্ডা জিরিয়ে নেয়, এই ঠান্ডা আবহাওয়াতে সবাই জিরিয়ে নেয়। আমাকে এখন কালো লাগছে, ফর্সা ছিলাম, কালো হয়ে গেলাম। দেখছো চারিপাশে আম গাছ, চারিপাশে আম গাছ। চলো, টুকটুক চলছি আমরা আর ব্লগ বানাতে যাচ্ছি। দেখাবো কে কী জিনিস আছে, কোন কোন জমিগুলো আমার দেখাচ্ছি। চলো, চলে এসেছি এটা সামনে আমার জমি। এটা প্রায় 2 বিঘি জমি আমার, 2 বিঘি। দেখেছো এই জমিটা, এই জমিটা আমারই, খোলা এলা জমিটা, 2 বিঘি জমি। চলছে ভুঁই, আমার জমি উপর দিয়ে চলছি। পানি আছে কেবল, এবার চাষ লাগবে। চলে এলো আষাঢ় মাস, সেই চাষবাস জায়গা। কি করবো এখন, জোড়া যা দাম, মানুষ হাহাকার চারিদিকে। গুটি গুটি পায়ে এগোচ্ছি, কেবল চলে এসেছে আমাদের গায়ের ধার। ওই দেখো গায়ের ধার চলে এসেছি। অনেকটা দূর আমাদের বাড়ি এখানকার থেকে, প্রায় 20 মিনিট লাগে আমার বাড়ি যেতে, 20 মিনিট লাগে। হাঁটছি আস্তে আস্তে, অনেকটা দূর চলে এসেছি। আর 10 মিনিট আছে, বাড়ি যেতে লাগবে। তোমরা চরমই গরম করছে, রোদ আছে।
হাঁপানি লেগে গেছে আমাকে, দেখেছো? বেশ বেশ জায়গা, আবহাওয়া মেঘ মেঘ লেগে গেছে, রোদটা একটু কমেছে মনে হচ্ছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা যত সাবস্ক্রাইব করবে আমাকেও তো আনন্দ লাগবে, আরও ইউটিউবে ছাড়বো ভিডিও নতুন নতুন। সাবস্ক্রাইব হচ্ছে না বলে নতুন কিছু ডিজাইন বাই করতে পারছি না আপনাদের জন্য। ভাইরাল হচ্ছে না, ভাইরাল তো করছো না তোমরা, তোমরা সাবস্ক্রাইব করছো না, শেয়ারও করে দিচ্ছ না, তোমরা দেখছো না। এই একটা জমি আমার, জমিটা আমার দিয়েছি।